আগামী ১৬ই এপ্রিল কোচবিহার লোকসভা আসনের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায় প্রচারে আসবেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। সেই সভামঞ্চ তৈরির কাজ শুরু হয়েছে। এদিন সভামঞ্চ তৈরির কাজ দেখতে ঘটনাস্থলে আসেন মাথাভাঙ্গা বিধানসভার বিজেপি বিধায়ক সুশীল বর্মন, জেলা সহসভাপতি মনোজ ঘোষ, জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন, প্রতাপ সরকার সহ অন্যান্যরা।
ঘোকসাডাঙ্গা মিঠুন চক্রবর্তীর জনসভা আছে আগামী ১৬ই এপ্রিল ১টার সময়। উনি এখানে জনসভা করার জন্যই আসছেন। ঘোকসাডাঙ্গা ভাওয়াইয়া মাঠ, ঘোকসাডাঙ্গা রাজ্য ভাওয়াইয়া মাঠে মিঠুন চক্রবর্তীর জনসভা। প্রস্তুতি তুঙ্গে, বিপুল সাড়া, জনসমাজে মিঠুনের একটা পরিচয় আছে, অভিনেতা হিসেবে আছে এবং ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ নেতৃত্ব হিসাবে আছে। মিঠুন চক্রবর্তীর প্রতি মানুষের বিশ্বাস আছে অগাধ এবং আমরা যা সাড়া পাচ্ছি, এলাকার সমস্ত আবাল বৃদ্ধ বনিতা এই জনসভায় যোগদান করার আমরা সাড়া পাচ্ছি।